একজন বিরাট ধনী তার বাগান বাড়ির পেছনের পুকুরে কুমির পুষতেন। একদিন তিনি তার বাগান বাড়িতে বিশাল এক পার্টি দিলেন। নানা জায়গা থেকে বহু লোক এলো সেই পার্টিতে। প্রচুর মদ্যপান আর খাওয়া দাওয়ার পরে পুরাতন কালের মহারাজদের স্টাইলে ধনী লোকটি ঘোষণা করলেন যে সাহস করে কুমির ভর্তি পুকুরটি সাঁতরে পার হতে পারবে তাকে তিনি হয় এক কোটি টাকা দেবেন, না হয় তিনি তার কাছে তার সুন্দরী কন্যাকে সমর্পণ করবেন। কথাটি শেষ না হতেই ঝপাং করে একটি শব্দ। দেখা গেল একজন লোক প্রাণপণে সাঁতরাচ্ছে আর তার পিছনে তিনটা কুমির তাড়া করছে। সবাই পাড় থেকে লোকটাকে অজস্র উৎসাহ জুগিয়ে চলল। লোকটা অবশ্যই ভালোই সাঁতার কাটে, তার উপর প্রাণের মায়া। কোনো মতে হাঁপাতে হাঁপাতে অক্ষত অবস্থায় অন্য পারে উঠল। ধনী লোকটি এগিয়ে এসে লোকটির হাত ধরে বললেন, আমি বিশ্বাস করতে পারিনি এত সাহস দেখানোর মতো ক্ষমতা কারো থাকতে পারে। ইয়ং ম্যান, তুমি কি চাও? আমার কন্যা না এক কোটি টাকা? লোকটি তখনও হাঁপাচ্ছে। হাঁপাতে হাঁপাতে বলল, আমি আপনার কন্যাকেও চাই না, আপনার এক কোটি টাকাও পেতে চাই না। আমি শুধু জানতে চাই কোনো শালায় আমারে ধাক্কা মারছে।